ফাগুন হাওয়াই হাওয়াই করেছে যে দান তোমার হাওয়াই হাওয়াই করেছে যে দান আমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়াই হাওয়াই করেছে জিদান ফাগুন হাওয়াই হাওয়াই করেছে দান তোমার সুখে কিং সুখে তোমার অসুখে কিউ সুখে অলক্ষ রঙ লাগলো আমার কারণে সুখে তোমার ঝাঁওড়ে দোলে মরমুড়িয়া ওঠে আমার দুঃখ রাতের গান তোমার হাওয়াই হাওয়াই করেছি জিদান তোমার হাওয়াই হাওয়াই করেছি জিদান পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধাই রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায় পূর্ণিমা সন্ধ্যায় তোমার রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায় তোমার প্রজাপতির পাখা তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ রঙিনী স্বপ্ন মাখা তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিনী স্বপ্ন মাখা তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল ভূষণ তোমার হাওয়াই হাওয়াই করেছি যে ধান ফাগুন হাওয়াই হাওয়াই করেছি যে ধান তোমার হাওয়াই হাওয়াই করেছি যে দান